রেকর্ড আর সাকিব যেন একে অপরের সমার্থক শব্দ। খেলতে নামলে হারহামেশাই নতুন রেকর্ড গড়েন এই অলরাউন্ডার। ১৩ বছর পর কাউন্টি ক্রিকেটে খেলেছেন সাকিব। সারের হয়ে বোলিংয়ের দুর্দান্ত পারফরমেন্স করেছেন তিনি, গড়েছেন নতুন রেকর্ড। প্রথম ইনিংসে সারের সেরা ছিলেন সাকিব। ৯৭ রানে ৪ উইকেট নেন তিনি। ব্যাটিংয়ে ভালো করতে না পারলেও বোলিংয়ে ঠিকই জ্বলে উঠেছেন সাকিব। দ্বিতীয় ইনিংসেও শিকার করেছেন ৪ উইকেট। জেমস রিউরের উইকেট শিকার করে প্রথম শ্রেণির ক্রিকেটে ৩৫০ উইকেটের মাইলফলক স্পর্শ করেছেন এই অলরাউন্ডার। ১০৬ ম্যাচ খেলে এই কীর্তি গড়েছেন সাকিব। টন্টনে ম্যাচের তৃতীয় দিনে ইনিংসে টানা ২৫ ওভারের স্পেলে ৮৩ রান দিয়ে সাকিব শিকার করেছেন ৪ উইকেট। তার সামনে এখন ফাইফারের হাতছানি। তৃতীয় দিন শেষে সমারসেটের সংগ্রহ ৯ উইকেটে ১৮৪ রান। দ্বিতীয় ইনিংসের পঞ্চম ওভারে প্রথম বল হাতে পান সাকিব। দ্বিতীয় বলেই দারুণ এক ডেলিভারিতে সাবেক ইংলিশ অধিনায়ক মাইকেল ভনের ছেলে আর্চি ভনকে বোল্ড করে দেন তিনি। সাকিব নিজের পঞ্চম ওভারে এলবিডব্লিউ করে ফেরান টম এভেলকে। তৃতীয় উইকেটের দেখা পান তিনি নিজের চতুর্দশ ওভারে। এবার এলবিডব্লিউ করেন লুইস গ্রেগরিকে। পরের ওভারেই রিউকে ফিরিয়ে ৩৫০ উইকেটের মাইলফলক স্পর্শ করে ফেলেন তিনি। প্রথম শ্রেণির ক্রিকেটে সর্বশেষ ফাইফার করেছেন ২ বছর আগে। ২০২২ সালের মে মাসে মিরপুরে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্টে প্রথম ইনিংসে ৯৬ রানে ৫ উইকেট নিয়েছিলেন তিনি। এরপর থেকে আর ফাইফারের দেখা পাননি সাকিব।